বন্ধুরা, এই মুহূর্তে সবচাইতে বেশি যে আলোচনাটা হচ্ছে যেটা নিয়ে, সেটা হলো ছাত্রদের রাজনৈতিক দল কি হতে চলেছে। আপনারা একটা জিনিস দেখুন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুরো ছাত্র সমাজ, গুটি কয়েক ছাত্রলীগের নেতাকর্মী বাদ দিয়ে পুরো ছাত্র সমাজ তাদেরকে সমর্থন দিয়েছিল। সেটা বাম, ডান এবং সাধারণ সমগ্র রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতৃবৃন্দও এদেরকে সমর্থন দিয়েছিল এবং তারই ফলশ্রুতিতে শেখ হাসিনার পতন। এখন পরিস্থিতি যেদিকে মনে হচ্ছে, এদিক থেকে বলা যেতেই পারে যে শেখ হাসিনা সরকার এবং ডক্টর ইউনূস সরকারের মধ্যে কোনো পার্থক্য নেই। একথা বললে হয়তো বা অনেকে আবার মাইন্ড করতে পারে, তবে আপনারা একটু ভেবে দেখুন যে শেখ হাসিনা সরকার মূলত কিসের জন্য স্বৈরাচার হয়ে উঠেছিল? সে নিজের হাতে ক্ষমতা রেখে, পাওয়ার রেখে নির্বাচন দিত। এই ইউনূস সরকার তাহলে কি করছে? এই ইউনূস সরকার তো আর রাজনৈতিক দলের কোনো সরকার নয়, এটা হচ্ছে ছাত্র জনতার সরকার, এর প্রেসক্রাইব ছাত্র জনতার। এবং পরবর্তীতে রাজনৈতিক দল ছাত্রদের এই মহান আত্মত্যাগের জন্য তারা যে আন্দোলন করেছে সেটা সফলের প্রতি উদারতা দেখিয়ে, তাদের প্রতি সম্মান দেখিয়ে ইউনূস সরকারকে সমর্থন দিয়েছে। কিন্তু এখন এই ইউনূস সরকারের ভিতরে যে সকল উপদেষ্টা রয়েছে ছাত্রদের, এবং ইউনূস সরকার নিজেই তো ছাত্রদের প্রেসক্রাইবড সরকার, এখন ছাত্ররা যদি কোনো রাজনৈতিক দল গঠন করে সেটা তো পক্ষপাত বিশিষ্ট হয়ে গেল। এই ছাত্ররা রাজনৈতিক দল গঠন করে যখন ভবিষ্যতে নির্বাচন করবে তখন তো পক্ষপাত বিশিষ্ট নির্বাচন হবে। তাহলে শেখ হাসিনা সরকার এবং ইউনূস সরকারের মধ্যে পার্থক্য কি থাকলো? আলটিমেটলি এদের মধ্যে কোনো পার্থক্য নেই। আপনি যদি দেখেন তাহলে কিন্তু কোনো পার্থক্য খুঁজে পাবেন না। এখন ডক্টর ইউনূস সরকারকে আমরা খুব শ্রদ্ধা করি, তিনি একজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, নোবেল বিজয়ী, তার অনেক কৃতিত্ব, অনেক অর্জন। কিন্তু সেই অর্জনকে সে যদি বিফলে নিয়ে যেতে চায় সেক্ষেত্রে তো আমরা কিছু করতে পারি না, তাই না? আজ দেখুন এই ছাত্ররা কিন্তু অনেক এনিমি করে ফেলেছে। তাদের জাতীয় পার্টির সাথে সমস্যা, বিএনপির সাথে সমস্যা দেখা দিচ্ছে। একটি স্পেসিফিক কোনো দল বা কারো স্বার্থে কি তারা এগুলো করছে নাকি, সেটাও তো এখন খুঁটিয়ে দেখার সময় এসেছে। এই রাজনৈতিক দল তারা করবে, তারা অর্থের যোগান পাবে কোথায়? এত অর্থের যোগান তারা কোথায় পাবে সেটা দেখা লাগবে। এরপরে দেখা যাচ্ছে বিভিন্ন সমন্বয়ক তার জেলায় লক্ষ লক্ষ টাকা তোরণ, ফেস্টুন, ব্যানার এগুলো লাগাচ্ছেন। এত টাকা, এত অর্থের যোগান তারা পাচ্ছে কোথায়, সেটাও তো আমাদেরকে ভাবা লাগবে।
এই সবকিছু মিলেই একটি ধোঁয়াশার মধ্যে রয়েছে। এই জন্য যদি বলি যে ইউনূস এবং শেখ হাসিনা সরকারের মধ্যে কোনো পার্থক্য নেই, তাহলে খুব একটা ভুল বলা হবে না। ক্ষমতায় থেকে নির্বাচন যদি দেন, আপনার মদদে একটা দল গঠন হচ্ছে, সেই দল নির্বাচন করবে, আপনি তত্ত্বাবধায়ক সরকার থাকবেন, তখন সেটাকে আপনি তত্ত্বাবধায়ক সরকার বলে না, সেটাকে ওই শেখ হাসিনার মতো নির্বাচনই বলে।
এই শীতে ঘরে বসে খাঁটি পাটালি চাচ্ছেন? তাহলে যোগাযোগ করুন ছাত্রনেতা নাফিজ হাসান ফাহিমের সাথে, যিনি জাতীয় ছাত্র সমাজ মাগুরা জেলা শাখা যুগ্ম আহ্বায়ক। তার কাছে পাবেন খাঁটি খেজুরের পাটালি, চিনি ছাড়া ভেজাল মুক্ত পাটালি নিতে যোগাযোগ করুন তার সাথে।